প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। রয়েছে সাতকানিয়া কেরানিহাট গরুর বাজারে। ইতিমধ্যে আপনাদেরকে আরো একটা ভিডিও আমরা উপহার দিয়েছি, অলরেডি চ্যানেলে দেখতে পাচ্ছেন। এখন দেখাবো এগুলো সব পালার জন্য গরু। কিছুক্ষণ আগে আপনারা দেখেছিলেন হচ্ছে গৃহস্থ ঘরের গরু। পালার জন্য গরুর দরদাম কেমন একটু জানাবো। কালেকশন রয়েছে অসংখ্য। এক সিরিয়ালে যদি দেখা যায় এদিক থেকে আপনাদেরকে আমি বেশ ভালো ভালো গরু দেখতে পাচ্ছেন। এখানে দরদাম কেমন এটা একটু জানানোর চেষ্টা করব। অসংখ্য গরু দেখতে পাচ্ছি, গরুর মালিকের সঙ্গে একটু কথা বলতে পারলে ভালো হবে। কি অবস্থা, ভালো নেই? একটু দেখাই এগুলোর দরদাম কেমন একটু। ভাই, এগুলোর দাম কেমন? বেশ 65 বিক্রি করছে এটা সাদাটা। ভাই, এগুলোর দাম কেমন ভাই? এই পাশের এগুলো
যেটা দাম এটার ভাই
এদিক থেকে নিলে মনে হয় ছোট, এদিক থেকে
75 70 ওরকম,
75-70 এরকম, আর এদিকে বড় থেকে
80 85।
80-85। এটা হচ্ছে চাওয়া দাম থাকবে আর কি। এর মধ্যে একটু মূলামূলি করলে কম সম, মানে এগুলো বেচা দাম 80, 85, 115, 110-15 দাম দেবেন, 80-85-তে যাবে, 75।
মোলামুলি হবে না, দাম দেবো 110 15,
আচ্ছা, বুঝতে পারলাম। যেহেতু অসংখ্য অনেক গরু, এগুলো আসলে এটা কত বিক্রি করলেন ভাই?
এটা 75।
75 বিক্রি করছে। তো একটু দেখাই, এগুলো দাম চাইলে 1 লাখ 1 লাখ 10 চাইবে, 80-85 এর মধ্যে আপনাদেরকে ফিট করতে হবে, যেটা উনি যেভাবে বলছিলেন আর কি। তো অসংখ্য গবাদি পশু কিন্তু এরকম রয়েছে। আপনারা যারা খামারে নিয়ে পালতে চান, এগুলো সবগুলোই খামারে নেওয়ার খামারের গরু। এখানে বিভিন্ন জাতের গরু রয়েছে, শাহিওয়াল থেকে শুরু করে হাসা, বিভিন্ন প্যাটার্নের ষাঁড় গরুগুলো পাবেন আপনারা। এখানে সব ষাঁড় গরু, সুন্দর সুন্দর গরু দেখালাম। এর নিচের গুলো ছোটগুলো থেকে 65 থেকে একদম 70, 75, 85 পর্যন্ত এখানে গরু রয়েছে। তো যদি একটু আপনাদেরকে পিছনের দিকে একটু ঘুরে নিয়ে যাই, এই পাশে কিন্তু আরো গরু দেখতে পাচ্ছি। পুরো বাজার শেডগুলোতে আসলে গরু রয়েছে। একটু এদিকে যাই, এদিকে গরু বেচা বিক্রি তো ভালোই দেখছি। এদিকে গরু যাচ্ছেন, একটু দেখাই কেমন দাম চাচ্ছে। এটা গরু দেখতেছে সবাই। কি অবস্থা ভাই? বেশ গবাদি পশু রয়েছে অসংখ্য। এগুলো দেখাই, তারপর একটু দরদাম জিজ্ঞাসা করবো আর কি। তো দর্শক, এখনো যারা লাইক কমেন্ট করেন না বা সাবস্ক্রাইব করেন না, একটা করে সাবস্ক্রাইব আশা করছি আপনাদের কাছ থেকে। যারা দেখছেন একটা করে সাবস্ক্রাইব করবেন, আর যারা করেন না তাদেরকেও একই কথা বলবো, সাবস্ক্রাইব করুন। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর খামারে পালার জন্য বড় বড় গরু রয়েছে, আপনারা আসতে পারবেন। একটু দরদাম কেমন চাইতেছে এটা একটু জানাবার চেষ্টা করবো আপনাদের কাছ থেকে। ভাই, এগুলোর দাম কেমন?
190।
চাওয়া বেচতে গেলে একটু কম, কেমন কি কম আছে? কম আছে, আলোচনার মাধ্যমে হবে। আর এটা চাওয়া
230।
230 চাওয়া। ওজন কেমন হবে এগুলোর?
5 মণ উপরে
5 মণের উপরে আছে। আর এদিকের এগুলো
আছে, কম আছে।
এগুলো কেমন?
ওই 160 করে।
160 করে বেচা দাম না চাওয়া?
না কেনা চাওয়া দাম।
চাওয়া দাম মানে আলোচনা করলে একটু কম হবে, 10,000 কমবে না 5,000 কমবে?
ওই আপনি 30 35 এমন।
এর মধ্যে 100, 130, 35-এর মধ্যে নিতে পারবে। আচ্ছা, এগুলো কি সব দাঁতে আছে না আদাত?
আছে, দাঁত আছে, অদাঁত আছে।
দাঁত আছে, আদাত আছে, দেখে নিতে হবে নাকি? আচ্ছা, এগুলো হচ্ছে পালার জন্য নেবেন বা মাংসের জন্য নিতে পারবেন। যেটা দাঁতে আছে ওটা তো মাংসের জন্য আপনি ব্যবহার করতে পারবেন, আর যেটা দাঁত ছাড়া ওটা আদাত যেটা পালার জন্য নেবেন, খামারের জন্য। সবই তো শাহিওয়াল নাকি? সবই শাহিওয়াল। এগুলো হচ্ছে রাজশাহী এবং সিরাজগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আসছে গরু এগুলো। সুন্দর সুন্দর গরু কিন্তু রয়েছে। আবার আমার এই পাশেও যেগুলো একটু সাইজ, আবার এই পাশের গুলো আবার মোটামুটি বড় আছে। এটা দেখাই দিচ্ছে একটু। আসলে বিভিন্ন রকমের গরু রয়েছে, একটু সামনের দিকে যাই, আপনাদেরকে একটু দেখাইতে চাই। আপনারা যারা পালতে আগ্রহী বা পালবেন তাদের জন্য আর কি। তবে আশানুরূপভাবে বাজারটা সবসময় যেরকম থাকে জমজমাট, আজকে কিন্তু একটু ব্যতিক্রম দেখতে পাচ্ছি, তেমন একটা নাই। পিছনে একটু যাই, পিছনের দিকে গেলে এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এদিকেও কিন্তু বেশ ভালো কিছু গরু দেখছি পালার জন্য, যারা গরু নিয়ে পালবেন আর কি, পালার মতো করে গরু রয়েছে এই পাশে, ভালো ভালো গরু। এগুলোর দাম কেমন ভাইয়া? এই সাইজের গরুগুলোর দাম কেমন?
একটা দাম দিতে 85 করে দাম চাইছি।
85 করে অ্যাভারেজ দাম, 85 করে লাগবে। 1 2 3 4 5 6টা, এগুলো 85-র মধ্যে চাওয়া দাম। বেচতে গেলে কি কমবে?
বেশ কম আছে না?
কিছু বেশ কম আছে, আলোচনার মাধ্যমে নিতে হবে। 85 করে চাচ্ছে, আলোচনার মাধ্যমে নিতে হবে, আলোচনার মধ্যে নিতে হবে। 85 করে চাইতেছে উনি, আপনারা এসে দরদাম করবেন। সুন্দর সুন্দর এতে একটু প্রিন্টেড গরু আছে, আবার এখানে অস্ট্রাল ফ্রিজিয়ানও দেখলাম। তো এগুলো 85 করে চাচ্ছেন, আলোচনা জায়গা রাখছেন। এই পাশে ছোট কিছু গরু আছে, এগুলো 60, 65, 30, 55 এরকম আর কি এখন চলতেছে।
না না,
42 চাওয়া দাম।
হ্যাঁ, হতা হয়েছে, হতা না আর হতা।
42 করে চাইছে ছোটগুলো। আলোচনা করতে হবে, চাওয়া দাম একরকম, বেচা দাম একটু থাকবে, যেহেতু এগুলো 42, 50, 65-র মধ্যে এখানে গরু আছে। তো সেগুলো সবই আপনারা নিয়ে পালতে পারবেন। বিভিন্ন সাইজের এবং বিভিন্ন জাতের গরু এখানে দেখেন, ছোট ছোট গরু যাদের লাগবে আর কি, লেন্দি প্রসেসের জন্য। বেশ একটু এদিকে একটু দেখি কি অবস্থা ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? দাম কেমন এগুলার ভাই?
বাজার ভালো না, 7 মাস।
বাজার বালা না? আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলো বিভিন্ন রকমের দাম আছে।
মনে হয় এই পাশ থেকে নিতে গেলে
মাজাদের দুইটা মাঝের কত 50, 57 এভাবে মূল্য গেছে।
চাওয়া দাম মূল আছে, আপনারা বেচবেন কত তো এগুলা?
এই কত 60 50 হলে গেছে।
এরকম বেচবেন। এগুলো এরকমই দাম নাকি? ছোটগুলো কেমন দাম?
40, 42 হলে
40, 42 হলে, মানে বড় হলে একটু বড় দাম হবে আর কি। ওই জোড়া কি বেচা হয়েছে না? কত বেচলেন এই জোড়া?
বেচেছে 86।
86,000। 86,000 করে, 86,000-এ বেচা হয়েছে এই দুটা। একটু দেখাই, খারাপ না, বাজারে গরু আছে, শুধু আপনারা আসলে হবে। বাজারটা হচ্ছে প্রতি বুধবারে। 86,000 বিক্রি হয়েছে। কমেন্ট করে জানাবেন কেমন কিনলেন উনি। এরকম আরো অসংখ্য গরু বাজারটাতে আমি দেখতে পাচ্ছি বা দেখাচ্ছি আপনাদেরকে স্ক্রিনে। আমি যেরকম দেখছি আপনাদেরকে ওইভাবে দেখাচ্ছি। আপনারা জানেন যে আমাদের কোনো প্রকার ভিডিও আমরা এডিটিং করি না। আর হাটের অবস্থা হচ্ছে এই, এখানে আসলে কর্দযুক্ত একটা অবস্থা। বৃষ্টি হচ্ছে, যেহেতু থেমে থেমে বৃষ্টি হয়, আবার প্রচন্ড রোদ হয়, বিভিন্ন রকমের কিছু ফেস করে আসলে আসা এই বাজারে। একটু এই পাশ থেকে জানাতে চাই, সুন্দর সুন্দর গরু, এগুলোর এই পাশের শেডের দাম কেমন একটু জানাইতে পারলে হয়তো ভালো লাগতো। কি অবস্থা ভাই, ভালো আছেন?
দাম বেশি, দাম বেশি।
দাম বেশি ভাই? কোথায় আসছিলেন?
উত্তরবঙ্গে চলাবো,
গরুর দাম বেশি।
উত্তরবঙ্গে গিয়ে 40,000 টাকা করে নিবে একটা।
চল, এখানে কত চাই ভাই এগুলা? দাম
একটা 70-80 হাজার টাকা করে দেখতেছে।
70-80 হাজার টাকা করে দেখতেছি, বেশি দাম।
বেশি দাম।
আপনাদের এগুলো উত্তরবঙ্গে কেমন দাম আপনাদের এগুলো? উত্তরবঙ্গে যাতে
ওখানে উত্তরবঙ্গে 40-45 হাজার এরকম।
এরকম, এখানে একটু বেশি চাইতেছে। আচ্ছা দর্শক ভাইয়ারা যেহেতু ক্রেতা, ওনারা বিভিন্ন জায়গায় যেয়ে কেনেন, দেখা একটা ইনফরমেশন নিলাম আর কি।
পানির দামে যাইতেছে, পানির দামে, পানির দামে কোনটা ভাই?
ভাই পানির দামে কত ভাই? এই যেটা ধরছেন লাভ, এটার দাম কত?
এটা দাম ছিল 95 75 ভাই, একদম 75, না কম নাই, আর কম নাই।
বেচা দাম 75, কম সম নাই না? বাটারের 75।
বাজারে 75, বাজারে 80, ওই বাজারে 95, একদম একদম কম নাই।
আচ্ছা, পর লালটা, লালটা 80 একদম। দাঁত কটা একটার? দাঁতে আসেনি?
দাঁত নাই, দাঁত নাই, সাথে নাই, সাথে ফিরে নাই।
আচ্ছা, দাঁত নাই। দরদাম করলে আসলে ওনারা চাইতেছে, ভাইয়ারাও নিতে আসছিল। বেচা দাম 75। আর এই ছোটগুলো কেমন দাম ভাই?
এগুলো ভাই 70 উপরে।
70-এর উপরে।
হ্যাঁ ভাইয়া, 70 উপরে, 70 উপরে ভাইয়া।
70-এর উপরে।
খাইলে বাচ্চা ভাইয়া।
আলোচনা করলে কি কমবে নাকি?
না না, কোনো কমা কমি নেই ভাইয়া।
যেটা বলছেন এটাই বেচা।
এটাই এটাই এটাই।
আচ্ছা, 70 করে বলতেছে। তো আসলে অনেকের ভালো লাগবে, অনেকে লাগবে না। দরদাম যাদের লাগবে আর কি, আপনারা আসবেন বাজারে। চাওয়া দাম এক এক রকম চাইবে, হাট বাজারে আলোচনার মাধ্যমে আপনাদেরকে নিতে হবে। যে এই সাইজের গরুগুলো আর কি 70 করে চাইতেছেন, হয়তো আলোচনা করলে একটু কম সম হবে নাকি? 70 আবার 90 করেও চাচ্ছে, এগুলো তো দরাদরি করতে হবে, মূলামূলি না করলে আসলে গরু কিনতে পারবে।
2000 টাকা ভাড়া,
এইটুকু সাইকেল দিয়ে কে কে কে
হ্যাঁ, পালা গরুর একটু দামটা মনে হয় একটু বেশি হবে,
2000 টাকা ভাড়া।
হ্যাঁ, ফালা ফালা করো বেশি দাম, ফালা ফালা দাম একটু বেশি।
পালা গরুর দামটা একটু বেশি চাইতেছে, হয়তো টানাটানি করলে 2-1 হাজার কমানোর সমান যেভাবে বলতেছেন এক রেট, ওনাদের কথা প্রেক্ষিতে বললাম আর কি।
বড় বাজার আছে, আসতো আসতো না।
বিভিন্ন রকমের রেটের গরু আছে এখানে, আপনারা পছন্দ হলে আসবেন। প্রতি রবিবারে আর বুধবারে বাজার হয় সাতকানিয়ার কেরানিহাট, ঐতিহ্যবাহী একটি বাজার। তো যেহেতু বিভিন্ন রেটের গরু আমি দেখাচ্ছিলাম, এটা কি হয়েছে একটু দেখি।
উম্মান সাই ওয়ালা জুনে বর্ডারে ম্যাচ।
ও ভাই, সাংবাদিক ভাই, বর্ডারে ছিল আর কিছু নয়।
44। কত বেচলেন? 49,000। হাসিল কত ভাই বাজারের? 1000। কি বেচাইয়ার কিনাইয়ার 400, কিনে 400, 1000 হচ্ছে বেচাই আমার 1400 টাকা মোট বাজারের হাসিল। তো পুরো বাজারটাই আসলে ঘুরলাম ফিরলাম, দেখাইলাম কেমন কি আপনারা একটা জাস্টিফাই করবেন না, জাস্টিফাই করে বাজারে আসবেন। আমি এক নজরে কতটুকু পেরেছি জানি না, তবে চেষ্টা করি আপনাদেরকে আসলে পুরো বাজারটা, যেহেতু পালা গরু এক এক সময় এক একটা খাইনি এক এক রকম হয়, ওটা নামা করে, এটা আপনাদেরকে নিজ দায়িত্বে আলোচনা করে নিতে হবে। আমার যেটা করণীয় আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম কালেকশনগুলো, বাজারে বিভিন্ন রকমের কালেকশন। হাসা হাসা বলতো ইয়ানের দাম কত? হ্যাঁ, চাওয়া দাম না বেচা দাম?
মানে 65।
বেচা দাম 65। হাসা হাসা একটা এরকম আর কি। আর এগুলোর মধ্যে নিলে
এগুলোর ভিতরে নিলে এটা পড়বো 72, এটা পড়বো 65।
আচ্ছা, আবার উপরে গুলো একটু বড় বেশি দাম আর কি, বড়গুলোর দাম কেমন হবে?
বড়গুলো বড় দাম, বড়গুলো এক একটা।
মনে করেন 85, 65।
85। আচ্ছা, এরকম। এগুলো হচ্ছে বিভিন্ন রেটে, অর্থাৎ বড় গরুর বড় দাম, ছোট গরু ছোট দাম। এগুলো সবই আদাত, পালার জন্য নেবেন আপনারা। পালাগুলোর একটু দামটা বেশি, আপনারা সবাই 5,000 কম দিয়ে।
হ্যাঁ, ফাদার মোদি, ফাদার মোদি।
আচ্ছা,
নাহলে বাজার থেকে সব ফাদার এক করে ফাদার মোদি,
5,000 কম। আমরা আছি কেরানির হাটে সাতকানিয়ার। এগুলো হচ্ছে এক গরুতে 5,000 কম।
ফাদার মোদি। হ্যাঁ, এক করে ফাদার হোম।
তো সাওয়াটা ডাইরেক্ট বলে বর্ডারের গরু বলি হর। তো দর্শক, এরকমই গরু আছে বাজারে প্রচুর।
এগুলো আমরা এগুলো আমাদের বেশি তুলো নয়।
আজকে ভাইরাল, আজকে ভাইরাল।
আরে আত আরে আত ফোন দিছি ভিডিও সরকার।
এবার দাম হবে সাদাইবের
দাম পড়বো ভাইয়া 90,000।
90,000। বেশ, বিভিন্ন রকমের গরু দেখাইলাম আপনাদেরকে। একটু এই পাশে আজকের বাজার দর।
ভাইয়া পেজের নাম কি? ভাইয়া কথা ছোট হয়।
জি, আজকের বাজার দর পেজের এরকম।
হাত।
আমার পেজের নামটাই হচ্ছে আজকের বাজার দর।
আজকের বাজার।
আজকের বাজার দর। ও এই পাশে দেখাই একটু ছোট গরু,
আজকের বাজার হদিস গেলে হোক গেলে হোক গেলে হবে গেলে হোক।
বেশ সুন্দর সুন্দর গরু আছে, ভালো গরু। তবে একটু দরদামটা আপনাদেরকে যাচাই জাস্টিফাই করে নিতে হবে, মূলামূলি করে নিতে হবে, আলোচনার মাধ্যমে নিতে হবে।
ইউটিউবার I আমার সাবস্ক্রাইবার।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি ভালো, কেমন আছো?
গরু কি কিনতে আসলেন? কেমন দেখতেছেন দরদাম?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। এগুলো দাম দাম হয়েছে নাকি?
দাম দর হয়েছে, আমি চাইছি একটা 70 করে, 70 72 করে
কত করে বলে? কোনটা চাইছেন আপনি?
বেশি কি আমার যেটা চাইছি এটা বিক্রি হয়ে গেছে।
ওই যে 7 নম্বরটা নাকি?
আমি এটা দেখতেছি,
এটা কত কইছে? এটা দাম করছেন?
এরা 1 লাখ 20 হয়,
আমেরিকান দিচ্ছে আর
আমেরিকা কোন হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের করে বললাম।
হ্যাঁ, তোমার দাম
কোথায় দাম হবে?
এটা দিচ্ছে 130 বলছি দিচ্ছে।
130। আরে মা,
120 করে, 130 করে।
120 কয়, 130 কয়। দর্শক, গরু রয়েছে, আপনাদের নিজ দায়িত্বে বাজার আসতে হবে, এসে দরদাম করে দেখতে হবে। ভিডিওতে দর্শক বাজারে দর বুঝবেন না, আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, এরকম চাচ্ছে বা এরকম বেচা যাবে। বাকিটা হচ্ছে আপনাদের উপরে। বাজার আসতে হবে প্রতি রবিবার আর বুধবারে সাতকানিয়ার কেরানির হাট। আপনারা আসবেন, দেখবেন, তারপরে কিনবেন। অনেকে আমাকে বলেন যে ভাই আসলে আপনি নিজেই তো 2-4 হাজার কম বাড়াই দিচ্ছেন। আসলে আমার কথা হচ্ছে কি, একটা গরুকে যখন গরুর একটা দাম চায়, তখন যখন অনেকে বলে ভাই 2-4-5 হাজার কম মানে এখানে অনেক কমে যাবে, ঠিক আছে? তো আপনারা অনেকে হয়তো ব্যাখ্যাটাকে ভুল বলছেন, কিন্তু আসলে আমার থেকে কিছু করার থাকে না। গরুর ব্যাপারে যদি ওনার রেটে গরু না বসে, আমি তো আসলে গরু বেশিও না বা আমি কিনিও না। আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক, আপনারা নিজ দায়িত্বে বাজারে আসবেন, আমি কালেকশন গুলো দেখাচ্ছি। আপনারা বাজারে আসবেন হচ্ছে প্রতি বুধবার এবং রবিবারে সাতকানিয়া কেরানিহাটটা বসে। তো দর্শক, চেষ্টা করছিলাম আপনাদেরকে বেশ কিছু গবাদি পশুর দরদাম জানানোর জন্য। বিভিন্ন জায়গায় বিভিন্ন খাইনে অসংখ্য গরু রয়েছে, পালার উপযোগী, আপনাদের খামারের উপযোগী গরুগুলো। তো আমি এদিক থেকে একটু শেষ করে দিব আপনাদেরকে। তো অসংখ্য গরু দেখালাম আপনাদেরকে। এই পাশেও গরু রয়েছে বিভিন্ন রেটের। যেহেতু দুই একটা গরু এদিকে একটু দেখি, গরু রসিদ নিয়ে ঘুরতেছে, কিনছে মনে হয়, দেখাই।
বেশ।
নিব নিব সেটা মারো।
ভাই কত কিনলেন এটা? ভাই কত দিয়ে নিলেন? হ্যাঁ, 70 দিয়ে নিছে। তো আসলে মূলামূলি হচ্ছে, গরু বেচা কিনাও হচ্ছে, বাজার চলছে। তো অন্য দিনের চেয়ে আজকে একটু বাজারটা জমজমাট কম আছে মনে হয়। হ্যাঁ, সুন্দর।
কালার এরকম তাই না কালার কালার এরকম না তো।
বেশ, 70,000 নিচে মানে এখানে গরুর মোটামুটি হচ্ছে বেচা দাম। হ্যাঁ, এগুলো হচ্ছে 60, 65, 70 ফাইল। তো বিভিন্ন রেটের বিভিন্ন প্রাইসের গরু এখানে আপনারা দেখতে পাবেন। আমি আমার জায়গা থেকে একটু এটা ভাইয়ারা 70,000-এ নিচ্ছে। বেশ সুন্দর। এটা বুঝতে পারতেছেন দর্শক, যেহেতু কেনা গরুর একটা দরদাম দেখাই দিলাম, আপনারা আলোচনা করে বুঝে নেবেন। কর্দযুক্ত পুরা বাজার। তো দর্শক, আমি চেষ্টা করছিলাম আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গবাদি পশুর দরদাম জানানোর জন্য। ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।